পৃথিবীর সবচেয়ে ইউনিক রান্নাঘরগুলোর মধ্যে অন্যতম হল আইসল্যান্ডের গেইসার কিচেন। এখানে খাবার রান্না করা হয় আগ্নেয়গিরির তাপে, প্রাকৃতিক গরম পানির উৎস ব্যবহার করে ডিম সেদ্ধ, মাংস রান্না, এমনকি রুটি বেক করা হয়। আবার জাপানের কিছু স্থানে রোবট পরিচালিত সম্পূর্ণ স্বয়ংক্রিয় রান্নাঘর রয়েছে, যেখানে মানুষ হাত না দিয়েই রান্না হয়। এই ধরনের রান্নাঘর শুধু প্রযুক্তির নয়, প্রকৃতির সাথেও মানুষের অনন্য সম্পর্কের প্রতীক। সত্যিই এমন ইউনিক রান্নাঘর পৃথিবীকে আরও বিস্ময়কর করে তুলেছে। এই মহিলাটির কাছে পৃথিবীর সবচেয়ে ইউনিক রান্নাঘর রয়েছে, কেননা এই রান্নাঘরের মাঝখান দিয়ে চব্বিশ ঘন্টা পানি প্রবাহিত হয়। এই পানি তার ঘরের পাশে থাকা প্রাকৃতিক ঝর্ণা থেকে আসে, যার কারণে তাকে পানির বিল দিতে হয় না। এই পানি দিয়ে সে থালা বাসন ধোয়া থেকে শুরু করে কাপড় চোপড়ও ধুয়ে নেয়। আবার কখনো তার বাচ্চারা এই পানিতে সুইমিং পুলের মতো সাঁতার কাটে। বিশ্বজুড়ে প্রযুক্তি নির্ভর আধুনিক রান্নাঘরের দৌরাত্ম্যের মাঝেও একজন নারী নিজের ঘরকে সাজিয়েছেন একেবারে ভিন্নভাবে। তার রান্নাঘর বিশ্বের সবচেয়ে অনন্য রান্নাঘর হিসাবে পরিচিত, কারণ এর মাঝখান দিয়ে সারাক্ষণ প্রবাহিত হয় ঝর্ণার পানি। প্রকৃতির সঙ্গে এমন ঘনিষ্ঠ সম্পর্ক আর্থিকভাবে যেমন লাভজনক, তেমনি পরিবেশ বান্ধব জীবনযাপনেরও এক অনন্য উদাহরণ। এই নারীর বাড়িটি পাহাড়ের পাদদেশে, যেখানে প্রাকৃতিক একটি ঝর্ণা ঠিক তার বাড়ির পাশে প্রবাহিত হয়। ঠিক সেই প্রাকৃতিক উৎসকে নিজের রান্নাঘরের কেন্দ্রে নিয়ে এসেছেন অসাধারণ পরিকল্পনায়। ঝর্ণার পানি ঘরের ভেতর দিয়ে চব্বিশ ঘন্টা প্রবাহিত হয়, যেন রান্নাঘরের মাঝখানে এক জীবন্ত পানিপথ। ফলে তাকে পানির বিল দিতে হয় না, বরং এই পানি ব্যবহার করে তিনি নিত্যদিনের প্রয়োজন মেটান। এই ঝর্ণার পানি ব্যবহার করা হয় থালা বাসন ধোয়া, কাপড় পরিষ্কার এবং রান্নার কাজে। বিশুদ্ধ প্রাকৃতিক পানি হওয়ায় এতে কোনো রাসায়নিক উপাদান নেই, ফলে এটি স্বাস্থ্যের জন্য নিরাপদ। আরও মজার বিষয় হলো, গরমের দিনে তার শিশুরা এই ঝর্ণার পানিতে ছোট পুলের মতো সাঁতার কাটে। এতে ঘরেই তৈরি হয় প্রাকৃতিক বিনোদন ও শীতলতার পরিবেশ। পরিবেশ বিশেষজ্ঞদের মতে এই ধরনের রান্নাঘর শুধুমাত্র নান্দনিক নয়, বরং জল ব্যবস্থাপনার এক কার্যকর উদাহরণ। পৃথিবীতে যখন প্রতিদিন পানির সংকট বাড়ছে, তখন এই নারী দেখিয়ে দিচ্ছেন এইভাবে প্রকৃতিকে কাজে লাগিয়ে টেকসই জীবনযাপন সম্ভব। অনেক উন্নত দেশে এখন ইকো হোম বা পরিবেশ বান্ধব বাড়ির ধারণা জনপ্রিয় হচ্ছে, যেখানে পানি, আলো ও শক্তির ব্যবহার সীমিত রেখে প্রকৃতির সঙ্গে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করা হয়। এই রান্নাঘর সেই ধারারই বাস্তব উদাহরণ। এমন স্থাপত্য কেবল সৌন্দর্য বা সাশ্রয়ের জন্য নয়, বরং মানসিক প্রশান্তির জন্য গুরুত্বপূর্ণ। পানি প্রবাহের শব্দে ঘরে তৈরি এক ধরনের প্রাকৃতিক সুর, যা মানসিক চাপ কমায় এবং পরিবেশে শান্তি আনে। আধুনিক নগর জীবনের কৃত্রিম যান্ত্রিক পরিবেশে এমন প্রাকৃতিক ছোঁয়া খুবই বিরল। বিশ্বব্যাপী এখন টেক্সট স্থাপত্য ও গ্রিন লিভিং নিয়ে যে সচেতনতা তৈরি হয়েছে, এই নারীর রান্নাঘর তা বাস্তবে রূপ দিয়েছে। এটি প্রমাণ করে প্রকৃতির সঙ্গে সঙ্গতি রেখে জীবনযাপন শুধু সম্ভবই নয়, বরং তা হতে পারে আনন্দদায়ক ও নান্দনিকও। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।